কোথায় যাবে তোমরা?
আমি দাদি বাড়ি যাবো।
দাদি বাড়ি। তুমি কোথায় যাবে?
দাদি বাড়ি।
নৌকায় উঠতে চালি, তুই না নৌকায় উঠতে চালি। দাদি বাড়ি নৌকা আছে?
হ্যাঁ, আমার এত বড় নৌকা আছে।
কোথায়?
ওই যে নৌকাটা আমি পানিতে ঢুকি।
চলো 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 চলো,
বাচ্চা করে ঘোরানোর জন্য আসতে পারে।
আস্তে যাও। এই যে যাও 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 যাও। এরা এই যে কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না মা, কাছে যেও না, পড়ে যাবে,
নৌকা
পড়ে যাবে, দেখছো? উঠবো তো, মানুষ হোক তারপরে যাবো। হ্যাঁ যাবো, দাঁড়াও, পানিতে উঠবো, দাঁড়াও। এই যে, এই যে কত নৌকা দেখো, ওই দেখো কত নৌকা দেখছো, কতগুলো নৌকা। আইরা আইরা এদিক দেখো, এদিক যাও, এদিক যাও, ওই দেখো ওদিক যাবো আমরা, চলো।
পরে একটু পরে
দেখো মা, এই যে ওই দেখো, ওইদিকে, ওদিকে যাবো, ওই উপরে ওই পাহাড়ে যাবো আমরা, চলো। নৌকাতে যাবো পরে, একটু পরে আসো। নৌকা যখন ছাড়বে তখন যাবো, আসো আসো। এই দেখো এটা কি, এই এই দেখো এটা, এটা দেখে আসি, আসো। দেখো এটা কি, এই যে এটা কি মাছ, কি মাছ ধরার জাল দেখছো? এটা দিয়ে মাছ ধরে, আসো দেখি, আসো। এই যে এটা দিয়ে ধরে, এই যেগুলো দিয়ে দেখছো, এই যেগুলো দিয়ে, এগুলো দিয়ে মাছ ধরে।
দেখেছো? এটার মধ্যে মাছ ঢুকলে ধরে ফেলে, বুঝতে পেরেছো?
যাবো, চলে যাই,
হুম, পানি আছে তো, পানি আছে তো, যাবো তো।
নৌকা যাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি, পড়ে যাবি।
চলো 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 চলো
দাঁড়াও দাঁড়াও। আনায়া, আনায়া,
এখন চলো, এখন চলো
কিসে? আনায়া,
চলো।
দাঁড়াও, তুমি তো বাইরে থাকো না। ওরে একটু অবতার নিয়ে আসি, দাঁড়াও।
ও বাবা ঘুমাবো,
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো। হ্যাঁ, এটার উপরে, এটার উপরে, এটার উপরে বসো। হ্যাঁ, এই তো বসো বসো বসো। গুড। কেমন চলবে তো পরে, মানুষ নাই তো, মানুষ থাকলে চলবে।
নৌকা চলছে না তো, আমি চলবো।
তোমার কি ভাল লাগছে? আচ্ছা বসে থাকো। আনু আসবে? ড্রেসটা তোর সুন্দর লাগতেছে। গোলাপ ফুল, গোলাপ ফুল, পুরা গোলাপ ফুল।
আয়রা মনি পড়ে যাবে।
নিয়ে আসো, নিয়ে আসো। সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে পানি।
পানি।
এই আনু, এই বেশি দূরে যাও না।
আয়রা, আয়রা
আনায়া, কি মজা রে।
মুখে এরকম পানি থাকে, পানি কত কাছে আল্লাহ।
পরে যাবি, পরে যাবি।
জোয়ার চলে আসে।
কি বলে রে? কি বলো আম্মা তুমি? কি বলো আবার বলো তো আনাইয়া, আবার বলো তো।
আম্মু কি হইতেছে এগুলা?
ঢেউ নৌকা গেছে না, নৌকার ঢেউ।
সুইটা যদি যাই রে খবর আছে।
যেও না, যেও না, যেও না। কত গরু না, পড়ে যাবি, পড়ে যাবি না, পড়ে যাবি। ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, পাখি। নিচে নামবো, যা। গরু গুতা দিবে,
যাও না, ওরা ব্যথা দিবে, ব্যথা দিবে আম্মু।
এই গরু তো গুতা দিবে। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। গরু তো গুতা দিয়ে।
ব্যথা দিবে বলি। ভালো দিচ্ছে। আচ্ছা গরু খেয়ে নেবে।
এই যে গেলাম, টাটা টাটা আনায়া, এই যে।
এই জায়গাটা সেলফি উঠলো না।